মালয়েশিয়াতে বর্তমানে ইমিগ্রেশন রেড দিতেছে এবং বিভিন্ন জায়গায় থেকে ধরাপাকড় চলতেছে। তো এরপরও একটা বিষয় সবার মাথায় ঘুরপাক খায়, এটা আমিও প্রথমে বুঝতাম না, এখন হইলেও একটু হইলেও বুঝি। সেটা হইলো যে আমার কাছে ভিসা আছে, আমার কাছে পাসপোর্ট আছে, আমার কাছে সুরত আছে, সব কিছু থাকার পর আমাকে কেন তারা ধরে নিবে বা ইমিগ্রেশন কেন আমাকে ধরবে? এটা এই কথাটা আমি প্রথম যখন মালয়েশিয়া আসি তখন প্রথম প্রথম এটা ভাবতাম না, আমার কাছে সব কিছুই আছে, ভিসা আছে, তারপর পাসপোর্ট আছে, সুরত আছে কোম্পানির, সব কিছু ওকে, এরপর কেন আমাকে ইমিগ্রেশন ধরে নিয়ে যায়? বা দেশের মানুষ অনেকে হয়তো তারা মালয়েশিয়া আসবেন, তাদের জন্য হয়তো এই ভিডিওটা একটু অনেক উপকারে আসতে পারে যে আপনারা একটু চিন্তা ভাবনা করে আসবেন। যদি আপনার ভিসাটা এজেন্ট ভিসা হয় তাহলে হয়তো আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে, কোম্পানির ভিসা লাগিয়ে দিবে, হয়তো একটা সুরত দিয়ে দিতে পারে। তো আপনি কি নিরাপদ নাকি মালয়েশিয়াতে? না ভাই, আপনি নিরাপদ না। বর্তমানে মালয়েশিয়ার অবস্থা এতটাই খারাপ যে আপনার কাছে ভিসা পাসপোর্ট থাকার পর আপনি নিরাপদ না। এর কারণ হলো, মনে করেন যে একজনের ভিসা হচ্ছে কনস্ট্রাকশনের, সে কাজ করতেছে ফ্যাক্টরিতে, আবার একজনের ভিসা হচ্ছে ফ্যাক্টরির, সে কাজ করতেছে কনস্ট্রাকশনে। বা এমনও হয় যে এক ডিস্ট্রিক্টের ভিসা আরেক ডিস্ট্রিক্টে কাজ করতেছে। তো এরকম কিছু বিষয়ের জন্য ইমিগ্রেশন ধরে নিয়ে যায়। আর এই বিষয় যখন তাদেরকে যখন ধরে নিয়ে যায়, তারা অবশ্যই তার হয়তো এজেন্ট বা কোম্পানিকে ইনফর্ম করে যে আমাকে ইমিগ্রেশন ধরছে, আমাকে তোরা বা আপনারা আমাকে সারানোর চেষ্টা করেন। হয়তো কিছু কোম্পানি তাকে সারানোর চেষ্টা করে বা সারানোর জন্য যায়, তাহলে যদি সারিয়ে নিয়ে আসে তাহলে কপাল ভালো। আবার ম্যাক্সিমাম কোম্পানি নাকি সারানোর চেষ্টা করে না বা যায় না, বা এজেন্টও নাকি যাওয়ার চেষ্টা করে না বা যায় না। তো এরকম বিভিন্ন কারণে দেখা গেছে বর্তমানে মালয়েশিয়াতে অনেক লোক জেলে বসে বসে আসে, মানে তারা জেলে বন্দি, তাদেরকে জেল খাটতে হইতেছে শুধুমাত্র এরকম ছোটোখাটো বা এরকম বিষয়ের কারণে যে তাদের কাছে ভিসা আছে, পাসপোর্ট আছে, সব আছে, সব ওকে, এরপরও তারা জেল খাটতেছে। এমনকি মালয়েশিয়াতে এমনও নাকি লোক আছে যাদের মানে পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে, কিন্তু তাদেরকে কেউ ছাড়াইতেছে না বা তারা বের হইতে পারতেছে না ভিসা বা পাসপোর্ট থাকার পরও। তাহলে বুঝেন মালয়েশিয়ার অবস্থা এবং মালয়েশিয়ার জেলখানা বর্তমানে কতটা ভয়ানক।